সংক্রামক রোগ এমপক্স দ্রুত রূপ বদলাতে থাকায় আরও ভয়ঙ্কর হয়ে উঠছে বলে জানিয়েছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। কঙ্গোসহ কয়েকটি দেশে এরই মধ্যে আক্রান্ত হয়েছে আঠারো হাজারের বেশি মানুষ। শুধু কঙ্গোতেই মারা গেছে ছয় শতাধিক। আফ্রিকার Centre for Disease Control and Prevention বলছে, এমপক্স আগের তুলনায় চার থেকে এগারো শতাংশ পর্যন্ত বেশি প্রাণঘাতী। প্রয়োজনীয় ভ্যাকসিনের অভাবে রোগটি আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
আফ্রিকার দেশ ডেমোক্রেটিক রিপাবলিকান অব কঙ্গোতে নতুন করে ছড়িয়ে পড়া এমপক্স দ্রুত রূপ পরিবর্তন করছে। বিজ্ঞানীরা গবেষণায় এমন ফলাফল পেয়েছেন বলে জানিয়েছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। রোগটি এমন সব অঞ্চলে বিস্তার করা শুরু করেছে যেখানে পর্যাপ্ত চিকিৎসা সরঞ্জাম ব্যবস্থা নেই। রোগ নির্ণয়ের সীমাবদ্ধতা থেকে শুরু করে টিকার স্বল্পতা সব মিলিয়ে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। নাইজেরিয়ার মহামারী রোগতত্ত্ববিদ এবং ডাব্লিউএইচওর এমপক্স এমার্জেন্সি কমিটির প্রধান ডক্টর দিমিয়ার অ্যাগোয়েনা বলেন, রোগটির চিকিৎসা সম্পর্কে এখনও কোনো ধারণাই নেই অনেকের। বারবার রূপ পরিবর্তন করায় রোগ নির্ণয়ে চিকিৎসকরাও বিপাকে পড়েছেন। বিজ্ঞানীরা বলছেন, অন্যান্য সংক্রামক ব্যাধির মতো একজন আরেকজনের সংস্পর্শে আসলে এই রোগ ছড়ায়। আফ্রিকাতে দীর্ঘদিন ধরে এই রোগের প্রকোপ থাকলেও বিশ্বব্যাপী এটি ছড়ানো শুরু করে দুই হাজার বাইশ সালে। ওই বছর রোগটিকে মহামারী বলে দশ মাসের জরুরি অবস্থা জারি করে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। চলতি বছরে নতুন করে এর প্রকোপ বেড়ে যাওয়ায় আবারও বিশ্বব্যাপী সতর্কবার্তা দিয়েছে সংস্থাটি। এদিকে আফ্রিকার Centre for Disease Control and Prevention সিডিসির প্রধান নির্বাহী জিন কাসিয়া বলছেন, সে সময় আমেরিকা বা ব্রিটেনে ভ্যাকসিন সহায়তা দেওয়া হলেও বঞ্চিত হয় আফ্রিকা, যে কারণে চলতি বছরে এর সংক্রমণ মাত্রা ছাড়িয়ে গেছে বলে জানান তিনি। গবেষকরা জানান, আফ্রিকার বিভিন্ন দেশে এই রোগ অধিক মাত্রায় ছড়িয়ে পড়ার সঠিক কারণ এখনও বের করতে পারছেন না তারা। এছাড়া রোগ নির্ণয়ের হারও অনেক কম হয়, প্রকৃত কারণ বের করতে বেগ পেতে হচ্ছে তাদের। কাসিয়া জানান, টিকার অনেক দাম হয়, সবার জন্য প্রয়োজনীয় টিকার ব্যবস্থা করাও সম্ভব হচ্ছে না। এ সময় এমপক্স প্রতিরোধে আমেরিকা ও পশ্চিমা দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। একই সঙ্গে এই মহামারীতে বিশ্ববাসীকে আবারও ভুগতে হবে বলে সতর্ক করেন জিন কাসিয়া। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।